একটা পাতা এখন
ভিডিওতে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হলো মালচিং পদ্ধতি করেছেন এনারা, বেড করেছেন। এই বেটে আমরা অনেকে জানি এই বেটে আপনার বেগুন চাষ করা দেখেছি, তরমুজ দেখেছি, কিন্তু এটা বিয়াঘাটে আমার দেখা মতে প্রথম ওনারা শসা চাষ। চলেন একটু শুনে আসি। মালচিং পেপার একদম পাতলা, আপনি যদি আঙুল দিয়ে গুঁতা দেন টিরা হয়ে যাবে, কিন্তু ভিতরে যে মাটি যে শুকায় যায়, এই যে শুকায় গেলে গাছের শক্তি কম পাবে, কারণ সবসময় এই যে মাটিটা একটু শুকনা থাকতে হবে, অর্থাৎ এক কথা আমরা বলি জো থাকতে হবে নিচে। জমির যদি জো না থাকে তাহলে আপনার যে ফসলই করেন না কেন ফসলটা তখন বাড়ে না। সালামু আলাইকুম। এটা কয় কাঠা জমি আবাদ করতেছেন শসা?
বারো ঘন্টার মতন হবে।
বারো কাঠা। খরচ কেমন পড়ছে হিসাব করতেছেন?
হিসাব না থাকলে হয়, হিসাব
অবশ্যই হিসাব তো করতেই হবে। কেমন খরচ গেল মালচিং পদ্ধতিটা? কি পেপারটা আপনি কীভাবে কিনছেন?
সব বগুড়াতে না না
বগুড়া থেকে? আমাদের চাঁচকৈড় বাজারে যেটা পায় না, আমিও জানি
ট্রান্সফার এই পলি নাই কে
ওইটা।
দেখেন কি পাই।
কই এবার কীভাবে এটা এক রুল থাকে তো, আমি জানি একটা রুল থাকে।
হয় একটা রুল, একটা রুল কত
কত নিচে একটা রুল?
ছয় হাজার।
ছয় হাজার। কত হাতের কথা বলিছে ওনারা?
এক রোলে পনেরো কাটা বই হবে।
এক রুলে পনেরো কাঠা ভুঁই, তার হিসাব দেয়নি কত হাত হয়। হাত তো হয়
হাত না, আপনার এটা হলো
মিলি মিলি আর কি।
আপনার হলো মিটার হিসাবে থাকে।
মিটার কত মিটার?
এখানে মানে আনুমানিক পাঁচশো মিটারের মতন থাকতে পারে।
আচ্ছা, পাঁচশো মিটার যদি হয়, আমরা জানি দুই মিটারে হলো চার হাত, তাহলে পাঁচশো মিটারে গুণ করলেই বের হবে। আসলে কত, ছয় হাজার টাকা নিচে না?
ছয় হাজার।
তাতে মাসাল্লাহ খরচটা তো তুলনামূলক অনেক কমই। তো বেডটা কয়টা হয়েছে একটু আমরা গুনি।
বাইশটা।
বাইশটা। তা আপনি হঠাৎ এই শসা পদ্ধতিতে আসলেন কেন?
লিনু মনে চাইলো লিনু।
না, আমি দেখেছি অনেক জায়গায় বেগুন চাষ করে, অনেক জায়গায় দেখেছি টমেটো, তারপরে দেখেছি কাঁকর, তরমুজ, কিন্তু আমাদের এই বিয়েঘাট ইউনিয়ন গুরুদাসপুর থানায় প্রথম আমার দেখা দৃষ্টিকে আপনি শসা চাষ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি চাষ করতে দিচ্ছি।
দোয়া করি আল্লাহ যেন ফসলটা ভালোভাবে তুলে দেন।
মেলাটা খরচ এই এর মধ্যে মনে করেন বাইশ হাজার টাকা গেছে অলরেডি, বাইশ হাজার গেছে।
অলরেডি বাইশ হাজার গেছে। এই সামনে মাহে রমজান মাস, এই টার্গেটই আর কি শসাটা করা।
এই টার্গেট আল্লাহর কাছে ইয়া করছি, আল্লাহ কি করে।
যাক, ভাই জন্য দোয়া করবেন, কারণ ভাই কিন্তু সঠিক একবার হিসাব দিল। যারা মালচিং পদ্ধতি, এইটা কিন্তু আমরা অনেকেই জানি না কত হাত বাই কত হাত বেড করতে হবে। আমি বেডটা দেখার পরই নামেছি, কারণ ঠিক বেডটা এরমভাবেই করতে হবে, কারণ
হুম,
বেড আছে আড়াই ফুট তিন ফিটের মাপ।
যদি বেড আপনি চাপাই দেন তাহলেই সমস্যা। আবার অনেকেই দেখছি জাংলা যদি না দেয়, আপনার এই দুইটা মিলি এই দুইটা মিলি একটা বেড করে,
মানে আমার জাংলা হবে, সব জাংলা।
ওই জাংলার জন্য এটা করেছে। আচ্ছা, জাংলা হলে আপনাদেরকে দেখাবো। আর যদি আপনারা দেখতে চান তাহলে চলে আসতে হবে চিকরমুর বিয়াঘাট ইউনিয়ন, গুরুদাসপুর থানায় অবস্থিত। বাহ, পাশে এই দেখেন কাঁচা মরিচের গাছও লাগানো হয়েছে, একদম পাকা রাস্তার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।